বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ, নৃশংস এবং সবচেয়ে বিতর্কিত ঘটনা। ১৬ বছর ধরে রহস্যে ঢাকা এই গণহত্যা নিয়ে জাতির মনের অন্ধকার আজ কিছুটা হলেও কেটে গেছে। জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর ও অভূতপূর্ব তথ্য। এই হত্যাকাণ্ড শুধু বিদ্রোহ ছিল না, এটি ছিল পরিকল্পিত। আর এর সঙ্গে জড়িত ছিলেন তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতারা। এমনকি মূল সমন্বয়কারী হিসেবে উঠে এসেছে শেখ ফজলে নূর তাপসের নাম। পিলখানার ধ্বংসস্তূপ, নিহত সেনা কর্মকর্তাদের ছবি, শোকাহত পরিবার, সবকিছুই যেন আবারও ফিরে এলো স্মৃতির অন্ধকার গহ্বরে। ৩০ নভেম্বর জাতীয় তদন্ত কমিশন তাদের বিস্তারিত প্রতিবেদন জমা দেয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের হাতে। দীর্ঘ তদন্ত, নথি পর্যালোচনা, সাক্ষ্যগ্রহণ এবং গোয়েন্দা তথ্য পর্যালোচনার পর কমিশন জানায়, এটি ছিল একটি সুপরিকল্পিত হত্যাযজ্ঞ, যার পেছনে ছিল বহির্শক্তির প্রভাব এবং আওয়ামী লীগ সরকারের সরকারি সম্পৃক্ততা। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ল.ম. ফজলুর রহমান বলেন, তদন্তে প্রমাণ মিলেছে বিডিআর হত্যাকাণ্ডে বহির্শক্তি ও তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের অংশগ্রহণ ছিল স্পষ্ট। আমরা নিরপেক্ষতা বজায় রেখে কাজ করেছি, যদিও ১৬ বছর আগের বহু আলামত নষ্ট হয়ে গিয়েছিল। কমিশনের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য জাহাঙ্গীর কবির তালুকদার জানান, ঘটনার প্রধান সমন্বয়ক ছিলেন ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস। শুধু তাই নয়, পিলখানার ভেতরে ঢুকে হত্যাকারীদের রক্ষায় স্থানীয় আওয়ামী নেতাকর্মীরাও সরাসরি যুক্ত ছিলেন। ঘটনার সময় কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং কয়েকজন সাংবাদিক অপেশাদার আচরণ করেছেন, ভুল তথ্য ছড়িয়েছেন এবং পরিস্থিতি আরও অস্থির করেছেন। বিডিআর হত্যাকাণ্ডে ৭৪ জন সেনা অফিসারের জীবন ঝরে যায়। ১৬ বছরের অপেক্ষার পর উঠে এলো বহুল আলোচিত তথ্য। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এখন কি হবে? দোষীদের বিচার হবে? সুপারিশগুলো কি বাস্তবায়ন হবে? নাকি ইতিহাস আবারও অন্ধকারেই থেকে যাবে?